এবার ভোট দিতে গিয়ে বাধার মুখে পড়লেন মহাগুরু। সপ্তম দফার ভোটে আজ বেলগাছিয়ায় ভোট দিতে গিয়েছিলেন মিঠুন চক্রবর্তী। সেখানে গিয়ে তৃণমূল কংগ্রেসের বিক্ষোভের মুখে পড়েন তিনি। তাকে দেখে চোর চোর স্লোগান দেয় তৃণমূল কর্মী সমর্থকরা। জানা যাচ্ছে, আজ সকালে তিনি যখন বেলগাছিয়ায় ভোট দেবার জন্য লাইনে দাঁড়িয়েছিলেন, সেই সময় সেখানকার স্থানীয় তৃণমূল কাউন্সিলর এসে তাকে চোর চোর স্লোগান দিতে থাকেন। এরপরে তৃণমূল কর্মী সমর্থকদের বিক্ষোভের মুখে পড়েন তিনি। ভোটের পর তিনি ফিরবেন নিজের কাজে, রাজনীতি যার করবেন না তা সাফ জানিয়ে দিলেন মহাগুরু।
সম্বন্ধে ব্যক্তিগত মন্তব্য করি না। আমি লাইনে দাঁড়িয়ে
মানে ভোটারদের ভোট দিতে বলছিলেন ওরকম।
তাহলে আমি কি করে ভোট করব?
সকাল থেকে
না, আমি ভোটে কি করে করবো? আমি যখন এসেছি সেখান থেকে লাইনে দাঁড়িয়েছি, তা আমি ভোটটা কি করে দেবো? লাইন ভেঙে দেবো?
আরে কি হলো এটা?
কি করে বলুন? আমার কাজ অ্যাজ এ নাগরিক লাইনে দাঁড়িয়ে ভোট দেয়া, কারণ অ্যাজ এ সিটিজেন আমি লাইনে দাঁড় করেছি। আর দেখেছেন আমি almost half an hour to forty minutes আমি লাইনে এই গরমে দাঁড়িয়েছিলাম। আমাকে বলেও ছিলেন, দাদা আপনি এগিয়ে যান। আমি বললাম, না আমি যাবো না, আমি লাইনে দাঁড়িয়ে ভোট দেবো। এরপরে যদি কেউ কিছু বলে আমার কিছু বলার নেই, বলুন। আর আর সেকেন্ড থিং, আর একটা ভীষণ ইম্পর্টেন্ট কথা আপনাদের বলতে চাই। আমি কোনো সময় দুটো কাজ একসাথে করি না। আমার ইলেকশন ডিউটি, আমার পার্টির অর্ডার, পার্টির ডিকটেট ছিল তিরিশ তারিখ অবধি, আমি সেটা কমপ্লিট করেছি। এবার আমার কাজ হলো আমার প্রফেশনাল লাইনে চলে যাওয়া। আজ থেকে আমি আমার প্রফেশনাল লাইনে ঢুকছি। ফিল্মের কথা বলবো আর রাজনীতির কথা বলবো না।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Prime Bangla.